নমস্কার বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠেছি, উঠে দেখছি প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। আর সমুদ্রের উপকূলে যারা বসবাস করছে সবাই সাবধানে থাকবেন, কেননা এই যে যে ঝড়টা বেরিয়েছে রেমল ঝড়, তার জন্যে সবাই সাবধানে থাকবেন। তা আপনারা যারা আছেন সেফটি জায়গায় থাকার চেষ্টা করবেন। আর আমাদের এখানে ঝড় খুব কম, হাওয়াও নেই সেরকম একটা, খুব কম হাওয়া আসছে, কিন্তু বৃষ্টি হচ্ছে। কিন্তু সেই বৃষ্টিটাও বেশি জোরে নয়, খুব আস্তে আস্তে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিতে সামান্য একটা আমাদের প্রভাবও কিছু দেখতে পাচ্ছি না ঝড়ের। তা আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাই সবাইকে নিয়ে একত্রিতভাবে থাকবেন যাতে কারোর কোনো অসুবিধা না হয়। আর এখন আমি একটু বাজার দিকে যাব, আমাদের এখানে তো বৃষ্টি হচ্ছে, তা চলুন আমি একটু বাজারে যাব। দেখুন আমাদের এখানে বৃষ্টি কীরকম হচ্ছে, মেঘ, মেঘটা দেখুন, সারা আকাশে মেঘ এইভাবে হয়ে আছে। এখন হাঁটতে হাঁটতে বাজার দিকে যাচ্ছি, বৃষ্টি কিন্তু হয়েই যাচ্ছে। আর দেখুন রাস্তা দিয়ে কীরকম জল নামছে, বৃষ্টির জল। আমাদের এখানে কলা নামিয়ে দিয়েছে মার্কেটে, কলা নিয়ে যাচ্ছে, কিন্তু আজকে বৃষ্টির দিনে কলার পাইকাররাও সেরকম একটা আসেনি। গাড়ি ভরে কলা চলে এসছে, কলাগুলো সব নামানো আছে। সবজি মার্কেটে ঢুকে গেছি, কিন্তু খরিদ্দার পাতি কিছু নেই। কি দাদা, বাজার কেমন আজকে? বেশ, তুমি দোকানে থাকো, আমি একটু বাজার করে নিয়ে আসি। বাজারে একটা লোক নাই, দেখো আজকে সবজি মার্কেটে একটা লোক নাই, প্রায় দোকান বন্ধ। আমাদের পঙ্কজের দোকান বন্ধ, মানে আমাদের ছোট ভাইয়ের দোকানও বন্ধ, সব বন্ধ করে দিয়েছে। এর মধ্যে দেখুন একটা দোকান, দুটো দোকান, দুটো দোকান আছে মাত্র। আর দেখুন এখানেও কলা নামিয়ে আজকে পাইকার যারা কিনবে তাদেরও আজকে ভিড় নেই, লোকজন নেই। কলাগুলো সব নামানো আছে, কেউ আসেনি সেরকম একটা। ডাক হচ্ছে ওখানে, নেওয়ার লোক খুব কম আজকে, বাজারে অনেকে আসেনি। আমাদের মাছ বাজারও সেরকম লোক নেই এই সময়, কিন্তু মাছ বাজারে প্রচুর লোক থাকে। এখন কোনো মাছ বাজারে কোনো লোক নেই, সব বসে আছে মাছ টাছ নিয়ে। তা দেখুন তাহলে ইলাম বাজারে কি পরিস্থিতি দেখুন, একবারে লোকজন নেই। আর দেখুন হাওয়াও ছেড়েছে, ঝড় বৃষ্টি আরম্ভ হয়েছে, এদিকেও লোকজন কিচ্ছু নেই, পুরো রাস্তাটাই ফাঁকা। দেখুন পুরো রাস্তা ফাঁকা, একটা লোকজন নেই। কিছু গাড়ি চলছে, পার্সোনাল গাড়ি, কিছু টোটো, তাছাড়া কোনো গাড়ি নেই। আর লোকজন তো বাজারে নেই। তাই দেখুন চায়ের দোকানগুলো, একটা চায়ের দোকান বন্ধ, এই দোকানটা হয়তো খুলেছে একটু। চা হবে? যা বাড়ি থেকে করে নিয়েছিল ওইটাই শেষ হয়ে গেল চা। তাহলে এক কাজ কর ভাই, কিছু একটা ছোট দে খাই। বাজারে এসেছি ঠান্ডার মধ্যে, পুরো মার্কেটটাই ফাঁকা আজকে।
আজকে আরো সোমবার, বাজার সব বন্ধ। হ্যাঁ, ছোট্ট একটা চা নিলাম, তাও মনে হয় অর্ধেক দিয়েছে আমাকে, কারণ ও জানে এ চায়ের পয়সা আমি দেবো না, আমার সুগার যেহেতু, দোকানদারও জানে যে কম দিতে হবে, বেশি দিলে চা খাবে না, ও ফেলে দেবে। সবার মধ্যে কিন্তু একটা ভয় ধরে দিয়েছে যে যে ঝড়টা আসছে সেই ঝড়টার জন্য সবাই ভয় পাচ্ছে বাজারে বেরোতে, ভয়ের জন্য সব ঘর ঢুকে আছে, কারণ কখন কি হয়ে যাবে, কোথায় ঝড় চলে আসবে, কি করবে তার ভয়ে কিন্তু অনেকে বাড়ি থেকে বেরোচ্ছে না। তা আজকে বাজার দেখুন একবারে পুরোটাই ফাঁকা, কিছু নেই বাজারেতে। আমিও এসেছি একটুখানি, দেখলাম যে বাজার থেকে ঘুরে আসি বাজারে কি পরিস্থিতি। বোলপুর থেকে যে বাসগুলো আসে ইলাম বাজারে, সেই ইলাম বাজারে এসে এইখানে দাঁড়ায়। যে আমি যে দোকানটা চা খেলাম ওই চায়ের দোকানের সামনে সব দাঁড়ায়। আর পিছন দিয়ে যে দুর্গাপুর থেকে বাসগুলো আসে, দেখুন দুটো রাস্তা গেছে দুই দিকে। ডান দিকের রাস্তাটা বোলপুরে চলে গেল, বাঁ দিকের রাস্তাটা সিউড়ি চলে গেল।
তা বর্ষার দিন, ঘন বর্ষা নেমে গেছে। আজকে সকালে আমি ভাত বসাই দিচ্ছি। এখন শানুদের বাড়ির কচু দিয়ে আজকে কই মাছ দিয়ে ঝোল হবে, দেখতে থাকুন। চালটা ধুয়ে নিই ভালো করে। গরম ভাত আর কই মাছ দিয়ে মান কচুর ঝোল,
সাথে কিছু থাকবে না আর?
সাথে আর কি থাকবে দেখি। তোমার শাশুড়ি সজনের ডাঁটা আনছে, সজনের ডাঁটা দিয়ে হয়তো চচ্চড়ি হবে সর্ষে বাটা দিয়ে। ওটা তো তুমি খুব ভালো খাও, তুমি মিটমিট করে হাসছো, তোমাকে দেখা যাচ্ছে না তাই।
হুম,
তাহলে আমি শানুদের বাড়ির কচু কেটে নিই, একটু বেশি করে ফেলে দিই। আমার কচু কাটা হয়ে গেছে, এবার আমি কচুতে জল দিয়ে দেবো।
দেখো মাছটা এখানে রয়েছে।
বৃষ্টি তো পড়েই যাচ্ছে সকাল থেকে।
আজকে সত্যি কথা বলতে কি, আজকে সকাল থেকে বৃষ্টি, বেরোতে পারছি না ঘর থেকে। ছাতা নিয়ে একটু বাজারে গেছিলাম, বাজারে গিয়ে কটা কই মাছ নিয়ে এসেছি, তুলে দেবো।
দাও।
এই দেখুন কই মাছ
কই মাছগুলো কি রেগে যাচ্ছে।
রেগে যাচ্ছে।
হুম, দেখো দেখো কাটা দেয় না।
কই মাছ রাগে নাকি? কই মাছ এখন বেরোনোর জন্য ছটফট করছে, বাইরে বেরোনোর জন্য। দেখ কিরকম দৌড়ায়, দেখ কত সুন্দর চলছে না।
ঘরে যাবে কই মাছ এখন এই বর্ষাকালে তো বৃষ্টিতে ওঠে না পুকুর দিয়ে।
হ্যাঁ, এখন উঠে এখানে ওখানে চলে যাবে ওরা। এই হচ্ছে কই মাছ। কই মাছ আনতে আনতে একটা কই কিন্তু মরে গেছে। তা নাও এই কই মাছ কাটো, সব কটা কাটবে?
না, অতগুলো লাগবে না,
লাগবে না? না তা ঠিক আছে, কটা রেখে দিই।
কটা রেখে দেবো। তোমার মাথায় কুয়াশার জল পড়ছে।
হ্যাঁ দেখো, তাহলে
তোর বাবার মাথায় দেখ কুয়াশার জল পড়ছে।
তাহলে কি ছোট ছোটগুলো রেখে দিও, বড়গুলো বড়গুলো খেয়ে দেবো।
রাখো,
বেশি না, আমরা আজকে তিনজন বাড়িতে।
বড় বড়গুলো রেখে দাও, মা আর মরু যেদিন আসবে সেদিন আবার খাবে।
না হ্যাঁ না, তাহলে ছোটগুলো তুলে দিলাম, বড়গুলো রেখে দাও তাহলে।
হুম,
এবার কচুগুলো আমি সেদ্ধ করে নেব। আমি কচুগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। আম পাতাগুলো আমি সেদ্ধ দিয়ে দেবো কচুর সাথে। এবার ঢাকা দিয়ে দেবো।
একটু আধটু মেঘটা কমেছে, বৃষ্টিটা অনেকটা কম। দেখুন এখন রাত্রে বৃষ্টি হওয়ার পর থেকেই আমাদের বাড়ির যে ফুল গাছগুলো আছে সব কত সুন্দর পাতাগুলোর কালার চলে এসছে। আর আমার কাছে যে আমগুলো, সেই আমগুলো পেকে পেকে পড়ে যাচ্ছে এখন। এই একটা পাক ধরে নিয়েছে, এটাও মনে হয় কয়েকদিনের মধ্যে পড়ে যাবে। এই দেখুন একটা নিচ থেকে এই গাছের আমটা নিচ থেকে পাক পাকছে দেখুন।
পিয়া তো কচু সিদ্ধ বসাইছে, আর আমি মাছ কাটতে গেছিলাম, তা দেখি কচু সেদ্ধটা কেমন হয়েছে। কিরকম সিদ্ধ, খুব সুন্দর সিদ্ধ হয়েছে দেখছো। এখন কচুটা নামাই নেব। মাছটা লবণ হলুদ মাখায় আমি এবার ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দিই। আমার তেল গরম হয়ে গেছে, মাছটা ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এবার মাছটা তুলে নেব। দিয়ে দেবো।
জিরে তেজপাতা একসঙ্গে ভেজে নেব। মাছ ভাজার তেলে এটা ভেজে নেব। এই কড়াইতে তেল দিয়ে দেবো। জিরে তেজপাতা, জিরে তেজপাতা ভাজা হয়ে গেছে। এবার আমি কচুটা দিয়ে দেবো। পরিমাণ মতো লবণটা দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। এটা আমি সুন্দর করে কষাই নিচ্ছি লাল লাল করে। এবার আমি জল দিয়ে দেবো। এটা জল দেওয়া হয়ে গেছে। এবার আমি মশলাটা বেটে নেব। কাঁচা লঙ্কা দিয়ে দেবো, চার পাঁচটা লঙ্কা দিয়েছি। কচুতে জাল উঠে গেছে, এবার মাছটা দিয়ে দেবো। মশলা বাটা হয়ে গেছে, এবার মশলাটা দিয়ে দেবো।
তাহলে আমাদের তরকারি নামানো হয়ে গেছে, এবার কিছুক্ষণের মধ্যে আমরা খেতে বসে যাব। আপনারা যারা আপনার ভিডিও দেখছেন সত্যিকারেই সবাই লাইক শেয়ার করছেন না, সাবস্ক্রাইব করছেন না, প্লিজ আপনারা একটু সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার করে দেবেন। লাইক শেয়ার করে দিলে আমারও একটু আনন্দ হয়, আর সাবস্ক্রাইব করা মানে আপনারা আমাদের পরিবারের একজন। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই মিলে। আমরা কিন্তু খেতে বসে গেছি দুজনাতে। আজকে কিন্তু একটাই তরকারি, কচু দিয়ে কই মাছের ঝোল। তা খেয়ে দেখি। আর আমরা দুজনা বসেছি, ওনাকে ডিমের আমলেট করে দিয়েছে। যদি গলা চুলকোয় তাহলে খেতে পারবে না, তার জন্য ডিম ভাজা আগে নিয়ে নিয়েছে। আর আমার গলা চুলকোলেও কিছু মনে হয় না। কচু তরকারি ভালো খাই, আর যদি কচুতে গলা চুলকোয় তাহলে আরও ভালো খাই, কারণ কি লবণ লঙ্কা দিয়ে মেখে খেতে পারি, তার জন্য আর ভালো লাগে খেতে। তা দাও তরকারি দাও, দেখি খেয়ে দেখি গলা চুলকোচ্ছে নি সেটা আগে দেখি দাও।
আগে একটু খেয়ে দেখো,
হুম,
আগে একটু খেয়ে দেখো, তারপরে দাঁড়াও আগে তোমার কাছে থেকে রেজাল্ট পাই।
খেয়ে দেখি, তুমি নিয়ে নাও, তুমি নিয়ে নাও, খাও খাও, কোনো অসুবিধা নেই।
আমি একটু কম নিই,
আবার তোমাকে নিয়ে খেতে হবে। আমি তো কচু মাখিয়ে মাখিয়ে খাচ্ছি, কই গলা তো চুল করছে না?
দেখি কেমন হয়েছে।
গলা চুল করলে ভালো হতো, গলা চুল করলে আমার কচু কিন্তু ভালো লাগে খেতে। আমি সবাইকে বলতাম মান কচুতে যদি গলা না চুলকোয় তাহলে মান কচু খেয়ে লাভ নেই।
কচুটা গলছে খুব সুন্দর,
আপনারা দারুণ করেছে, একবারে বলে গেছে।
মোমের মতন।
কি গরম!
বর্ষার দিনে ঠান্ডা ঠান্ডার মধ্যে গরম গরম জিনিস তো ভালোই লাগবে।
আরে কই মাছের স্বাদ কিন্তু আলাদা, জ্যান্ত যদি কই হয় তার স্বাদ কিন্তু আলাদা হবেই। যে কোনো তরকারির সঙ্গে এই কই মাছ, জ্যান্ত কই মাছ দিয়ে যদি রান্না করা হয় সে তরকারি অবশ্যই ভালো হতে হবে। এবার কিন্তু পিয়া আমাদের সঙ্গে বসে গেছে, পিয়া তরকারি নিচ্ছে। ওই পিয়াই বলছিল যে গলা চুল করছে, সেই পিয়াই এখন তরকারি নিচ্ছে। তার মানে তখন সবাইকে মিথ্যা কথা বলেছে যে গলা চুল করছে, তাই তো? খেয়ে দেখ গলা চুল করছে কিনা, মনে হচ্ছিল।
না, তখন মনে হচ্ছিল
বেশ, তা খাও, কেমন খেলি?
তোর কাছে না হেব্বি সুন্দর লাগবে।
তরকারি কেমন হয়েছে?
কচুটা গলছে কি সুন্দর।
হেব্বি।
তা বন্ধুরা তরকারি খেলাম, খুব ভালো লাগলো খেতে। আর পিয়া তোমার কাছে কেমন লেগেছে?
আর ভাবতে পারি না যে এতটাই ভালো লাগবে খেতে।
তাই না? গলা চুলকানোর কথা বলে আমাদেরকে ভয় ধরিয়ে দিয়েছিলে, মানে আমাকে ভয় ধরাতে পারবে না, ওর মাকে ভয় ধরিয়েছিল যে গলা চুল করছে।
আমারে ডিম ভেজে দিয়েছে,
হুম,
সবাই জানে আমাদের বাড়িতে গলা যতই চুলকোবে কচু কিন্তু আমি ততই খাবো।
কত ভালো খাবার।
হ্যাঁ, তত ভালো খাই।
তোর গলা ফুলেও না, অনেকের গলা ফুলে যায়।
না, আমার গলা ফুলবে না, আমার কিসের গলা জানি না। যাই হোক, আজকে রান্নাবান্না খাওয়া দাওয়া যা করলাম আপনারা দেখতে পারলেন। তা ভিডিওটা আর বাড়াবো না, এখানে শেষ করব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে নিয়ে এই বৃষ্টি বর্ষার মধ্যে আরও ঝড়, সবাইকে নিয়ে ভালো থাকবেন।
ঝড় বৃষ্টির মধ্যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
টাটা।
টাটা।
সুস্থ থাকবেন, টাটা।